প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। Welcome to my channel Khulna Pets. আপনাদের মাঝে খুলনা গল্লামারি কবুতর ও পাখির হাটে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের হাটে কি কি প্রজাতির কবুতর ও পাখি ছিল আপনাদেরকে তা জানিয়ে দিব। তার আগে Khulna Pets ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে প্রেস করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। প্রথমেই গল্লামারি কবুতর হাটের পরিচিতি সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিই। খুলনা শহরের গল্লামারি বাজারে ব্রিজের আগে ট্রাফিক পুলিশের মোড়ে কবুতর ও পাখির হাট বসে। আরও ভালো চিনতে পারবেন, এই গল্লামারি বাজারটি খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। এখানে প্রতিদিন শুক্রবার সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত কবুতর ও পাখি কেনা বেচা চলে। এখানে বিভিন্ন কবুতর পাখি ব্যবসায়ীরা তাদের কবুতর ও পাখিগুলোকে নিয়ে আসেন এবং ক্রেতারা তাদের পছন্দের পোষা কবুতর ও পাখিগুলো ক্রয় করেন। তবে এখানে পাখি অনেক কম থাকে। যারা পাখি পুষতে ভালোবাসেন তারা খুলনার খালিশপুর চিত্রালী নয়াবটি হাটে যাবেন, ওখানে আপনারা প্রচুর পাখি পাবেন। আমি নয়াবটি হাটের একটি ভিডিও করেছি। পরবর্তীতে নয়াবটি খালিশপুরের কবুতর ও পাখির হাটের অনেক ভিডিও পাবেন। আশা করি আপনারা পাশে থাকবেন। প্রিয় দর্শক, এবার আসুন গল্লামারি কবুতর হাটে কি কি কবুতর ও পাখি পাওয়া যাচ্ছে সেগুলো দেখে নিই। আমি আজকে হাটে গিয়ে একটু অবাক হই, কারণ আজ অনেক কবুতর হয়েছে এবং ক্রেতাদের অনেক ভিড় জমেছে। যেখানে গত শুক্রবার এখানে এসে দেখেছিলাম খুব একটা বেশি কবুতর বা ক্রেতাদের ভিড় নেই। আজকে হাটে কবুতর বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা কি কি কবুতর বিক্রয় করছেন এবং সেগুলোর দাম কত।
আপনারা গল্লামারি কবুতর হাটে বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন, যেমন তার মধ্যে লাহোরি বা সিরাজি কবুতর, লক্ষা ফান্টেল কবুতর এবং ফেন্সি জাতের কবুতর। আপনারা পেয়ে যাবেন টেডি ক্রস জাতের কবুতর এবং মুখী কবুতর। আরও পাবেন রেসার ও গিরিবাজ কবুতর, লোটন জাতের কবুতর, হাই ফ্লায়ার কবুতর। হাই ফ্লায়ার কবুতরগুলো ওড়ে। পাবেন ম্যাগপাই কবুতর, মুন্ডিয়ান কবুতর, মদিনা কিং কবুতর, ব্ল্যাক লক্ষা, ব্লু কিং, অ্যালমন্ড কবুতর, সাদা কিং। রেসার কবুতরগুলো রেস করার জন্য বিখ্যাত। এর জোড়া এক হাজার থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। বিউটি হোমার হাউস pigeon কবুতরের জোড়া বিক্রি হচ্ছে চার হাজার টাকা জোড়া। বিউটি হোমারের জোড়া পঁচিশশো টাকা। সাদা বাগদাদি হোমার জোড়া দুইশো টাকা বিক্রি হচ্ছে। এছাড়াও এখানে আরও অনেক প্রজাতির কবুতর পাওয়া যায় এবং সেগুলো দুইশো থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ইত্যাদি বিভিন্ন দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। দর্শক, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে শেয়ার করব এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেন অতি উৎসাহিত হয়ে কবুতর না কেনেন এবং দাম ও কবুতর দেখে বুঝে তারপরে কিনবেন। এবং যারা অনেকেই আছেন নতুন কবুতর পুষতে চান, কবুতর ভালোবাসেন, তারা একটি কাজ করবেন, তারা অনেক দেখে শুনে কবুতর কিনবেন, অথবা আপনাদের পরিচিত যারা অনেক আগে থেকেই কবুতর পুষে থাকেন, কবুতর চেনেন এবং কবুতরের দাম সম্পর্কে জানেন, তাদেরকে সাথে নেবেন এবং আপনি সঠিক দামে সঠিক কবুতর ক্রয় করবেন। তাহলে আপনি কিন্তু এই হাটে এসে কবুতর কিনে কখনোই ঠকবেন না।
আর যদি আপনারা এমন কাজ না করেন, অতি উৎসাহিত হয়ে কবুতর কেনেন, যেমন আপনি হাটে এসে দেখছেন অনেক কবুতর, আপনার অনেক ভালো লাগছে, আপনি নতুন কবুতর পুষতে যাচ্ছেন, কিন্তু আপনি কবুতর সম্পর্কে খুব একটা জানেন না, সেক্ষেত্রে আপনি যদি ঠকে যান তাহলে আমাদের ইউটিউব কর্তৃপক্ষ বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। দর্শক, এবার আমরা দেখব গল্লামারি হাটে কবুতর ব্যতীত আর কি কি পোষা পাখি বা পোষা প্রাণী পাওয়া যাচ্ছে। আজকের হাটে আমি দেখলাম এখানে দুই ধরনের পাখি পাওয়া যাচ্ছে, এক ককাটেল বা লুটিনো ককাটেল এবং বাজুরিকা পাখি। এবং এই পাখিগুলো মোটামুটি কম মূল্যেই বিক্রি হচ্ছে, তবে আপনারা মূল্য বুঝে তারপরে পাখিগুলো ক্রয় করবেন। আবার আরেকটি জায়গায় দেখলাম একজোড়া খরগোশ বা সাদা খরগোশ বিক্রি হচ্ছে। আবার আরেকটি জায়গায় দেখলাম কিছু গিনিপিগ বিক্রি হচ্ছে, যেগুলো খরগোশের মতোই দেখতে। গল্লামারি হাটে আপনি দেশি মুরগি, হাঁস এবং কবুতরের ছোট বাচ্চা ক্রয় করতে পারবেন। আজ শুক্রবার গল্লামারি কবুতর ও পাখির হাটে যেসব কবুতর ও পাখি ছিল তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই হাটে এসে কবুতর ও পাখি ক্রয় করবেন এবং সাবধানতার সহিত ক্রয় করবেন। দর্শক, আজ আর নয়, এখানেই বিদায় নিতে হবে। আবারও আপনাদের মাঝে গল্লামারির হাটের তৃতীয় পর্ব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। দোয়া করবেন। সেই সঙ্গে সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।